হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেল। তো আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এলাম। আমি Misti Madhu তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাতে চাই যে আমাদের মানসিক পাঁঠা বলি দেওয়ার জন্য দেখতেই পাচ্ছ পাঁঠা নিয়ে যাওয়া হচ্ছে আমাদের মন্দিরে, আমাদের যেখানে চড়ক মেলা হয় সেই মন্দিরে। তো দেখো কত লোকজন, কত কিছু, বেশ বাজনা করে মাইক টাইক বাজছে, বেশ আনন্দ করে সবাই একসাথে নিয়ে যাওয়া হচ্ছে। তো ছোট্ট একটা ভিডিও দেখতে থাকো, কেমন লাগবে তোমাদের সঙ্গে আর কতটুকু শেয়ার করতে পারছি অবশ্যই একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো দেখাতে। তো দেখো বন্ধুরা, যে পাঁঠাটা নিয়ে যাওয়া হচ্ছে আর কত নাচানাচি করছে দেখতে পাচ্ছ। তো আমরা এখন সোজা মন্দিরের দিকে যাচ্ছি, তো দেখতে থাকো, মন্দিরেরটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো মন্দিরের ভিতরে প্রায় ঢুকে গেলাম আর দেখো কত লোক, প্রায় হাজার হাজার লোক, কত আনন্দ করছে। এখানে কিন্তু ঝাঁপ টাপ সবই হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার। তো দেখো বন্ধুরা প্রচুর ভিড়, আর এটা কিন্তু আমার ছেলে, যে এই পাঁঠাটাকে দেওয়া হবে মন্দিরে। তো দেখতে থাকো, আমার ছেলে কিন্তু পাঁঠাটা নিয়ে আগিয়ে যাচ্ছে মন্দিরের দিকে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর অনেক দিনের এই বেশ ভালো লাগে। আর দেখছো বন্ধুরা সবাই মিলে নাচানাচি করছে। আমাদের বাড়ির সবাই অনেকে হচ্ছে সন্ন্যাসী হয়েছে, আর এখানে কিন্তু ঝাঁপ হবে, তো ঝাঁপটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। বাজনার সাথে সাথে এত নাচা গান কি বলবো, আমিও কিন্তু বন্ধুরা নাচতে ভুলিনি, আমিও প্রচুর নাচ করেছি।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, মন্দিরের দিকে একদম পুরোপুরি ঢুকে গেলাম। আর এত সন্ন্যাসী না কি বলবো,
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। এই বছরে প্রচুর সন্ন্যাসী হয়েছে। তো এত সুন্দর জায়গাটা, মন্দিরটাও আরও দারুণ, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো সবাই লাইন দিয়ে এখন মন্দিরটা ঘুরছে, কারণ অনেকেই আছে যারা হচ্ছে তোমার আগুন নিয়ে মন্দিরটাকে ঘোরে, যাদের অনেক মানসিক থাকে অনেক রকমের, তারা সেই সময় ওইগুলো করে, ধুনো পোড়ায়। এই দেখো একটা পাঁঠাকে নিয়ে যাচ্ছে, তো দেখতে পাচ্ছ বেশ অনেকগুলোই পাঁঠা। আর আমাদের পাঁঠাটা নিয়ে গেল কারণ পুজো দেওয়ার জন্য সবাই একসাথে দেখো যাচ্ছে। আমাদের ছোটো বৌমা ননদরা সবাই গেল। তো বন্ধুরা দেখো এত লোকের ভিড় কি বলবো, প্রচুর প্রচুর। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে একটু ঝাঁপটাও শেয়ার করব। তো এখন আবার ফল ঝাঁপ হবে, তো দেখতে থাকো ফল ঝাঁপটা।
তো দেখো ফল ঝাঁপে অনেকে হচ্ছে ফল দিচ্ছে, এঁচোড়, তারপরে সমস্ত কিছু ফল, লিচু থেকে আরম্ভ করে ডাব, দেখতে পাচ্ছ? যাদের যাদের মানসিক আছে তারা সব রকমের ফল দিয়ে ঝাঁপ করছে। তো দেখো কি ভালো লাগছে। তো চলো বন্ধুরা, এবারে কোথায় চড়ক গাছটা উঠবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ঝাঁপ হচ্ছে। তো মন্দির থেকে সোজা আর একটা মন্দিরে চলে এলাম, এইখানে কিন্তু চড়ক গাছটা তুলবে। তো চলো দেখা যাক কি হয় বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
তো দেখো
এসে মাঠের মধ্যে বসে গেলাম, কারণ অনেকটাই পা ব্যথা করছে আর অনেকটাই হাঁটাহাঁটি নাচানাচি করলাম, তো তাই সবাই মিলে একসাথে এবার মাঠের মধ্যে বসেছি। শুধু কি আমরা একা তা না, অনেকেই বসেছে। তো চলো বসে এখন চড়ক গাছটা তুলবে দেখবে। তো দেখো বন্ধুরা, চড়ক গাছটা অলরেডি তুলেও ফেলেছে। আর দেখতে পাচ্ছ প্রচুর লোকের ভিড়, প্রায় হাজারের হাজারের তো বেশি লোক, অনেকটাই। এটা কিন্তু বছরে একবার সবাই আশা করে থাকি যে কখন এই মেলাটা হবে। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা, সবাই ভালো থেকো।